One two. ওই দেখো গাইস কেমন বাড়িটাকে বের করবো, এইটাকে বের করি, এইটা আমার মনে হয় মেল হবে। গলাটাও বাঁকা করছে কেমন তোমরা জাস্ট তাই দেখো। আর জামাগুলোকে দেখতে না পুরো পেঙ্গুইনের মতন গাইস। আমাদের শেয়ারটা কি সুন্দর খাচ্ছে, ওকে তো মনে হচ্ছে গাইস আমি বিকালবেলায় ছেড়ে দিতে। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরো একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা। বন্ধুরা আজকে আমার মনে হয় না বৃষ্টি হবে, দেখা যাক কি হয়। নিউজে দেখিয়েছে আজকে থেকে রোদ হবে, আর সকাল থেকে ওয়েদারটাও দেখছি বন্ধুরা, রোদ মনে হচ্ছে উঠবে, সমস্যা নেই কোনো। আমাদের সবকটা পায়রা এখন বর্তমানে বারান্দায় ছাড়া আছে, যেহেতু ঘর পরিষ্কার করা হয়ে গেছে, ছাদ পরিষ্কার করা হয়ে গেছে। শিয়ালটাকে আমি বাইরে নিয়ে এসেছি। এখন যেহেতু সবাই বাইরে আসবে বন্ধুরা, শিয়ালটাকে যদি আমি ছেড়ে রাখি না উড়ে টুড়ে যেতে পারে, ওকে আমি মিনিমাম এখন একদিন আটকে রাখবো। বন্ধুরা আমাদের পাখির কিন্তু ঘর এখনো খোলা হয়নি, পাখির ঘর খুলতে হবে, ওদের খেতে দিতে হবে। Silky ব্ল্যাকিকে টোটালি খেতে দেওয়া হয়ে গেছে, কিন্তু ওদের বাইরে বের করা হয়নি। তো এখন আপাতত আমাদের পায়রার কাছে যেতে হবে, সবকটা পায়রা ঠিকঠাক আছে নাকি সেটা আমাদের চেক করতে হবে। চলো আমরা আস্তে আস্তে পায়রার কাছে যাই। চলো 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 চলো, এই সরো সরো সরো, আগে সবাইকে চেক করতে হবে, তারপরে সবাইকে ছাড়তে হবে। বেরিয়ে গেছে আমাদের ম্যাঙ্গো, বেরিয়ে গেছে, ওই দেখো ম্যাঙ্গো বেরিয়ে চলে গেছে, ঠিক আছে, সমস্যা নেই কোনো। এদিকে দাঁড়িয়ে আছে আমাদের ম্যাড্রাস। তারপরে দেখতে পাচ্ছি আমাদের সালমান খানকে। আমাদের সালমান খানের একটু সমস্যা হয়েছে, সালমান খান না একটু রোগা হয়ে গেছে বন্ধুরা। এই আমাদের লাল শিরার ফিমেল বেবিটা দেখো অসাধারণ লাগছে, স্ট্যান্ডিংটা দেখো। আর ও শুধু ফাইট করে বন্ধুরা, সাইডে যাকে পায় তাকে মারে, দেখো ডেঞ্জারাস লাগছে কিন্তু। চিনা সরো একটু, আমি আসো তোমাকে বার করে দিই, যাও চলে যাও, তুমি বাইরে চলে যাও। এইবার তোমরা একটু স্ট্যান্ডিংটা দেখো। আবার চলে এসছে এক শয়তান, আমি স্ট্যান্ডিংই দেখাতে পারছি না ঠিকঠাক করে। এই দেখো এই যে এইবার ডেঞ্জারাস লাগছে। একটু ঘোরো দেখি, একটু ওই সাইডে ঘোরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই এইদিকে এইদিকে। আমাদের লাল শিরার বেবিগুলো না আস্তে আস্তে অ্যাডাল্ট হচ্ছে বন্ধুরা, ওদের পারফেক্ট জোড়া হবে বন্ধুরা, ওদের বাচ্চাও ডেঞ্জারাস হবে। এই যে মেলটা এখানে বসে আছে, মেলটা মোটুর সাইডে আছে বন্ধুরা। কি আছে কি আছে, মেলটারই কিন্তু বেশ ভালো ওড়া আছে, মারামারি করো না জানো। মোটু মোটু ওকে মারছো কেন? এখন আপাতত দেখতে পাচ্ছি এদিকে প্রচুর পায়রা দাঁড়িয়ে আছে। আমাদের সিরাজি মেলটা ওই কর্নারে আছে, ফিমেলটা কোথাও? ও ফিমেলটা তো আমি বাইরে আটকে রেখেছি, সমস্যা নেই কোনো বন্ধুরা। এই যে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো বেবি, অসাধারণ লাগছে, গলাটা একটু দেখো গাইস, গলাটাও বাঁকা করছে কেমন তোমরা জাস্ট তাই দেখো বন্ধুরা, অসাম লাগছে কিন্তু। এই বেবিটা আমার মনে হয় মেল হবে বন্ধুরা, ফিমেলও হতে পারে, যেহেতু ওর আমি ডাক ফাঁক দেখতে পারি না বন্ধুরা, তো সমস্যা নেই কোনো। এইখানে দাঁড়িয়ে আছে আমাদের পিকু, আমাদের পিকু বেরোনোর চেষ্টা করছে, পিকু দাঁড়াও আমি ছাড়বো। তারপরে দেখতে পারছি আমাদের সুলতানকে, বেশ ভালোই দেখতে পারছি, দেখে যা বোঝা যাচ্ছে বন্ধুরা। তারপরে দেখতে পারছি আমাদের বুড়ো কাকাকে, বুড়ো কাকা তো আসাম আছে, মল্টিনে ছিল, এখন স্লোলি স্লোলি মল্টিন থেকে বেরিয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা আমাদের চটিয়ালের ডানা কেমন কাঁপছে, চলে গেল শয়তান ওইদিকে। তারপরে দাঁড়িয়ে আছে আমাদের নাপ্তা পায়রাটা, নাপ্তা পায়রাটাকে অসাম লাগছে, চাপ নেই কোনো। এই আমাদের সুলতানের জোড়া বন্ধুরা, এই আমাদের নাপ্তার ফিমেল বেবিটা, এই আমাদের টাইগার বন্ধুরা। তারপরে দেখতে পারছি সিরাজি মেলটাকে, সিরাজি মেলটা মল্টিন থেকে সবাই বেরোচ্ছে বন্ধুরা, এর জন্য একদম চুপচাপ। দেখো ওর পা দিয়েও পুরো লোম গজাচ্ছে, জুম হয়ে যাও, ওই দেখো ওর পা দিয়েও লোম গজাচ্ছে। তো আমাদের অপেক্ষা করতে হবে ওর সাথে ফিমেলটার জোড়া দেওয়ার জন্য। এইখানে দাঁড়িয়ে আছে আমাদের দেশি মেল ফিমেল দুটোই বন্ধুরা। তারপরে দেখতে পাচ্ছি আমাদের চিকুকে, চিকু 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 চিকু, মারামারি হবে, মারামারি হবে, মারামারি হবে, আমার মনে হয় হবে। চিকু মারামারি করতে ইন্টারেস্টেড আছে, দেখা যাক। ওই দেখো, ওই দেখো, ওয়ান টু, ওই দেখো গাইস কেমন বাড়ি দেয়। ওই দেখো ডানা উঁচু করেছে, অসাম লাগছে, খতরনাক লাগছে চিকু কিন্তু। চিকু দেখি তোমার গায়ে কেমন জোর আছে। উ ভালো জোর আছে তো তোমার গায়ে। এই শয়তান, এ অসভ্য, না এবার কামড়াও দেখি। উ তাও গাইস ভালো কামড় দেয়, এইবার আর ধরতে পারবে না। নাও নাও নাও, এবার এবার তো দাঁতই বসাতে পারবি না, তোর ক্ষমতা নেই। ও দেখো দেখো ট্রাই করছে, ট্রাই করছে গাইস, তারপর ঠোকা দেয় না পেরে। এবার আমি মারবো, আমি মারবো, আমি মারবো, আমি মারবো, শয়তান অসভ্য, আমি মারবো, আমি মারবো, আমি মারবো। উহু উহু কেমন জোরে জোরে বাড়ি দেয় গাইস, অসাম লাগছে। এইখানে কে কে আছে? এখানে আমাদের কালিন্দি আছে আর আমাদের চিকুর জোড়া আছে। চিকুর জোড়ার তো পুরো টাক পড়ে গেছিলো, এখন আবার লোম গজিয়ে গেছে। আর এইখানে দাঁড়িয়ে আছে আমাদের হাউজের বেবি। আমাদের হাউজের বেবি তো কালকে চলে গেছিলো একদম চালের উপরে, আজকে কিন্তু আবার যে ওঠেও না, তুমি যদি নিচে পড়ে যাও তোমার সর্বনাশ হয়ে যাবে একদম। গাইস চলো ভেতরে চলো। ভেতরে আছে আমাদের ফ্যাসা, ফ্যাসার জোড়া, তারপরে আমাদের হচ্ছে কালা সবুজ। আর খোপের ভেতরে তো কিছুই নেই, ওইদিকে আমরা যাবো না। এখানে বন্ধুরা আমাদের টাইগারের বউ রয়েছে। কি ব্যাপার, তুমি কি ডিম ফিম দিয়ে দিবা নাকি? তাই তো মনে হচ্ছে। খোপ থেকে কিন্তু নড়ছে না বন্ধুরা, দেখি খ্যাটটা টেনেছে নাকি। সরো সরো একটু দেখতে দাও। এরা যদি ডিম দেয় বন্ধুরা, এদের বাচ্চাও চরম হবে, যেহেতু এটা হচ্ছে কালপোড়া কালদম, আর আমাদের টাইগার বন্ধুরা ওর, ওর মধ্যেও কালদমের রক্ত আছে, এর জন্য বাচ্চাগুলো অসাধারণ হবে বন্ধুরা, তোমরা দেখো। এই যে আমাদের চীনা দুটো বেবি, আমাদের চীনা দুটো বেবি কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। দাঁড়াও একটু বাইরে বের করবো। কোনটাকে বের করবো? এইটাকে বের করি। এইটা আমার মনে হয় মেল হবে। দাঁড়াও দাঁড়াও, একদম চুপচাপ করে দাঁড়াও। এই দেখো আমাদের চীনার বেবি অনেকটাই বড় হয়ে গেছে বন্ধুরা। আর মিনিমাম দশ দিন, তার ভেতরে পুরো প্রপার রূপে খোপ থেকে বেরিয়ে যাবে, চাপ নেই কোনো। আবার ওকে আমি জায়গায় রেখে দিই। চলো চলো চলো, চলে যাও, জায়গায় চলে যাও, চলো একদম টান টান ভেতরে চলে যাও। তো এইবার যেতে হবে কোথায়? আমরা ঘুরে যাই মালার কাছ থেকে। ও মালা, মালা কি করছো? মালার নিচের ডিমটা বর্তমানে ভালো আছে বন্ধুরা, কিন্তু আমি বলতে পারছি না ফিউচারে কি হবে, যেহেতু আমি এক সাইড কেমন না ফাঁকা দেখি বন্ধুরা। এর নিচে তো ফ্যাসার ডিম আছে, দেখা যাক, আমাদের অপেক্ষা করতে হবে। আর এই দেখো খোসা পড়ে আছে, মানে আরও একটা বেবি চলে এসছে। এই একটু খোসা, আর এইখানে কোথায় একটা খোসা দেখছি, এই যে এইখানে আর একটা খোসা, মানে আরেকটা বেবি চলে এসছে বন্ধুরা, তো চাপ নেই কোনো। ওই দেখো এখন বর্তমানে কেউ বসে আছে, এখন বর্তমানে আমাদের ট্যাঙ্গো বসে আছে, এখন তো হাতই দেওয়া যাবে না বন্ধুরা, তাও আমরা চেষ্টা করে দেখবো। ওই দেখো, ওই দেখো বেবি, বেবি দেখা গেছে। এই আমার দিকে একটু ঘোরো, এই তো এই তো, হালকা হালকা উঁচু হও, তাহলে আমরা বেবি দেখতে পারবো। সুন্দর সুন্দর। এই দেখো আমাদের চিকু আবার ঘরের ভেতরে চলে এসছে, ওর জোড়াও চলে এসছে, চাপ নেই। তোমরা ডিম দাও, তাড়াতাড়ি ডিম দাও, এখন দেবে না গাইস, মল্টিনে আছে তো, এর জন্য আমাদের অপেক্ষা করতে হবে। চলো বাইরে চলো। কি হচ্ছে কি হচ্ছে, সবাই চুলকা চুলকি করছে। ও ফ্যাসা এদিকে আসো একটু, ফ্যাসা এদিকে আসো, শোনো শোনো শোনো, তোমার সাথে আমার একটু কথা আছে, আসো এদিকে আসো ফ্যাসা, তাড়াতাড়ি। ফ্যাসা না গাইস, ফ্যাসা অ্যাক্টিভ হচ্ছে না ঠিকঠাক মতন। ফ্যাসা ওর কেমন যেন মাথাটা কাঁপা কাঁপা রোগ আছে। ও কি আবার মেডিসিন খাওয়াবো? যদি মেডিসিন খাইয়ে আবার কোনো সমস্যা হয়ে যায়, এর জন্যই তো আমি মেডিসিন খাওয়াচ্ছি না। আমাদের সুইট গিরিবাস কোথায়? সুইট গিরিবাস, সুইট গিরিবাস, সুইট গিরিবাস, সুইট গিরিবাস, কোথায়? এই যে এইখানে দাঁড়িয়ে আছে শয়তান, খুঁজে পাচ্ছি না। সুইট গিরিবাজ কি সুন্দর গাইজ অ্যাক্টিভ হয়ে গেছে। ও ও এখন বাইরে বেরিয়ে দুমদাম দুমদাম করে খেলবে। কি ব্যাপার, আমাদের মুরগির খাঁচা খুলে গেছে, আমাদের Silky ব্ল্যাকির খাঁচা খুলে গেছে, ওরা বেরিয়ে যেতে পারে। আমার কি করতে হবে, আগে পায়রা ছাড়তে হবে। না না, আগে ঘুরে আসি আমি। ওরা যদি বেরিয়ে নিচে পড়ে যায় তাহলে আবার ধরতে হবে দৌড়ে দৌড়ে, এর থেকে ভালো আমি খাঁচাটা আগে আটকে নিই। কী খবর কী খবর Silky ব্ল্যাকি? জল দিয়ে দিয়েছি, খাবার দিয়ে দিয়েছি, গাদা গাদা, চাপ নেই। ওই দেখো খাবার পুরো ভরা আছে। আমাদের সিল্কির তো চোখই দেখা যাচ্ছে না, হালকা করে না লোম একটু কেটে দিতে হবে বন্ধুরা। ব্ল্যাকি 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 ব্ল্যাকি, দেখো ব্ল্যাকি কি ডেঞ্জারাস লাগছে, তুফানি লাগছে বন্ধুরা। তো সমস্যা নেই, চলো আমরা পায়রাদের কাছে যাই। চিনা চিনা চিনা, আসো আসো, চলে আসো। আর এই আমাদের ম্যাঙ্গো, ট্যাঙ্গো বলছিলাম, আসো। বুঝতে পারিনি, সরো সরো সরো, আমাকে পেছনে যেতে দাও। এবার চলে আসো সবাই। আয় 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 আয়। আমার ছাদে তো কোনো জায়গায় জল নেই গেছে, ওই ছাদে জল থাকলে তো পুরো সমস্যা হয়ে যাবে যদি স্নান করে। দেখো সবকটা বাইরে এসে ওই ডিমের খোসা পড়েছিল, সেগুলো খাওয়া স্টার্ট করে দিয়েছে। আর এইখানে চলে গেছে আমাদের হচ্ছে এই ফ্যাসার জোড়াটা মাটি খেতে। মাটি না আমার একটু এনে দিতে হবে ওপরে বন্ধুরা, মাটিও পায়রাদের দরকার আছে। এ তোমরাও নিচে চলে আসো, ওপরে থাকতে হবে না, নিচে চলে আসো। আবার আমাদের সুইট গিরিবাজ আবার পড়ে যায়নি তো টান টান? সুইট গিরিবাজ সুইট গিরিবাজ এখানে তো দেখতে পারছি না, তাহলে উপরে চলে গেল নাকি গাইস? কোথায় সুইট গিরিবাজ? এখানে নেই নেই নেই। সুইট গিরিবাজ সুইট গিরিবাজ না, আবার ঘরে গেছে। আপাতত ঘরে তো আমি দেখতে পারছি না, তাহলে ওপরেই গেছে হান্ড্রেড পার্সেন্ট। আয় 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 আয়, এদিকে চলে আয়, আসো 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 আসো। সুইট গিরিবাজকে দেখতে পারছি না তো, একটু সামনেও আসছে না, নিচে পিছে পড়লো নাকি? দেখো দেখো তুফান। না আপাতত আমি দেখতে পারছি না, একটু দেখা দাও সুইট গিরিবাজ। ও এই দেখো এই দেখো, এই শয়তান কোথায় গেছিলো বলো তো? ঘরের ভেতরে চলে গেছিলো। ওই দেখো আবার ঘরের ভেতরে যাচ্ছে, এই জন্য আমি খুঁজে পাচ্ছি না গাইজ। গাইজ এইবার পাখিদের খাঁচা খুলতে হবে, ওদের প্রপারভাবে খেতে দিতে হবে। স্লোলি স্লোলি রোদ বেরোচ্ছে বন্ধুরা, পাখিদেরও ভালো লাগবে। তো বেশি লেট না করে পাখিদের আগে আমরা খেতে দিয়ে দিই। গাইজ এক হাত দিয়ে সমস্ত কাজ করা যাবে না, এর জন্য আমি ফোনটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। তো এখন বর্তমানে এই দড়িটা আগে খুলতে হবে, যার সাহায্যে তাঁবুটা বেঁধে আছে। খুলে যাও সিম সিম, খুলে যাও। আসতেই তো বেঁধেছিলাম গাইস, টাইট হয়ে গেছে, সমস্যা নেই, খুলে গেছে। এই সরো সরো সরো, ভয় পেও না। দড়িটা ওই সাইডে ফেলে দেবো। তো এইবার তাঁবুটা এরকমভাবে টানতে হবে, একটু সাইডে আনতে হবে, তারপরে হালকা হালকা করে ভাঁজ করতে হবে, মানে ফোল্ড করতে হবে।
এরকম করে এরকম পেঁচাবো, তারপরে এইখানে এরকম গুঁজে রাখবো, সিম্পলি হয়ে গেছে। আর এই সাইডেরটা এরকম দিয়ে দিয়ে এরকমভাবে লাগিয়ে দেবো, কমপ্লিট। এই যে পায়রাদের জলও এখানে আছে, হালকা করে এখন একটু গরম আছে। ওদের আমি সকালে জল দিয়েছি বন্ধুরা, ওদের দিয়েছিলাম হচ্ছে ওই যে কী যেন বলে মেরি কুইনের জল, হালকা করে একটু গরম জল। যেহেতু অনেকগুলো পায়রারই আমি সমস্যা দেখতে পারছি। এই কটা খাবার বর্তমানে দেখতে পারছি শুধু খোসা আর খোসা। চলে যাও, এবার নতুন খাবার দিয়ে দিই। তোমাদের না, তোমাদের না, চলে এসছে সব কটা খাওয়ার জন্য, এগুলো তোমাদের না, সরো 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 সরো। এইবার সব কটা পাখিকে খাবার দিয়ে দিই। কেমন পটি করেছে শয়তানরা, কি অবস্থা কি অবস্থা। আর এই ভেতর থেকে না আমি একটা ওই যে টব সরিয়ে দিয়েছি, টবের ওই ফুল গাছটা কেমন মারা যাচ্ছিল গাইজ, টবের ফুল গাছে পুরো পটি করে করে পুরো বাজে অবস্থা বানিয়ে দিয়েছে। তো কমপ্লিট হয়ে গেছে আমাদের পাখিদের খেতে দেওয়া। আমাদের পাখিগুলো এখন বর্তমানে সুন্দরভাবে খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। চলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, সবকটা চলে এসছে। আর এদের খাবার না ইঁদুরে খেয়ে ফেলে রাতের বেলায়। আমার একটা সেই মাউস ট্র্যাপ আনতে হবে, কাঠের হয় না, ভেতরে ইঁদুর বেঁধে থাকে, ওই ইঁদুর বাদিয়ে বাদিয়ে অ্যাকশন দিতে হবে। দেখো দৌড়াদৌড়ি মারামারি, কি হচ্ছে কি হচ্ছে, তুমি মারো কেন, ওটা তো ফিমেল, ফিমেলকে মারছে গাইস। কি অবস্থা কি অবস্থা। রাতের বেলায় সন্ধ্যাবেলায় মিটিং করে বন্ধুরা, আমি নোটিস করেছি। আমি দেখলাম রাতের বেলা আওয়াজ হচ্ছে ঘরের ভেতরে, গিয়ে দেখি মিটিং চলছে গাইস। কি বলবো কি বলবো, কিন্তু এরা ডিম পাড়লে প্রচুর বাজে অবস্থা হয়ে যাবে। ডিম পাড়লে তো গাইস ডিম ইঁদুরে খেয়ে নিয়ে যাবে। আমার কোনো না কোনো একটা ব্যবস্থা করতে হবে। এই যে এই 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 ডিপ কালারের এটা মল্টিনে যাচ্ছে গাইস। ডিপ কালারের এটা তো লোম টোম বেশ ভালোই ছিল, এখন স্লোলি স্লোলি ওর লোম উঠছে বন্ধুরা। এই সবকটা বেশ ভালো আছে। যেটা ঠোঁট ছোট ছিল না, মানে প্রথমে যেই ঘুঘুটা এনেছিলাম সেই ঘুঘুটার তো হালকা করে একটু ঠোঁট ছোট ছিল বন্ধুরা, তারপরে লেজ ছিল না, এখন ওর পুরো লেজ হয়ে গেছে, ঠোঁটও বড় হওয়া স্টার্ট হয়ে গেছে। আবার মারামারি আবার মারামারি, কি হচ্ছে কি হচ্ছে, হ্যাঁ এত মারামারি করে কে? ওই দেখো দেখো কি অ্যাকশন দিল গাইজ, খাওয়া অবস্থায় ও খাচ্ছে খুঁটে খুঁটে, সেই অবস্থায় মেরে দিল। কি অবস্থা কি অবস্থা, ভালো করে খাও, তাড়াতাড়ি খাও। এই যে এই শয়তান, দেখো সুন্দর হবে। আমাদের জামাগুলোর খাওয়া আমার সেই লাগে। আর জামাগুলোকে দেখতে না পুরো পেঙ্গুইনের মতন গাইজ। আমি ভাবছিলাম কি একটা যেন মতন দেখতে, ওর মাথা আর ওই সাদা অংশটার জন্য পুরো পেঙ্গুইন লাগে, পেঙ্গুইন পাখি। সমস্যা নেই কোনো, এরা খাওয়া দাওয়া করতে থাকুক। আর আমাদের পায়রাগুলো কোথায়? এখানে কিছু কিছু পায়রা আছে। আমাদের টেইটা কোথায়? ওই যে মাটি খাচ্ছে ওই গাছের গোড়ায় বন্ধুরা। কে ফ্লাই করলো? নাপতা। ওপরে অনেক পায়রা আছে, নিচেও অনেক পায়রা আছে, চাপ নেই কোনো। এইদিকে আসো দেখি আমার কাছে কে কে আসে। আসো এদিকে আসো, আসো আসো আসো। আমার আমার ফ্যাসাই আসবে আমার কাছে। তাছাড়া সবাই হচ্ছে বেইমান শয়তান। এই যে আমাদের চীনা, আমাদের চীনা এখানে আছে বর্তমানে গাইজ। রোদ উঠছে, ওই দেখো সূর্য মামা বেরিয়েছে।
সবাই বেরোচ্ছে, দেখেছো? এই মেঘটা সরলেই পুরো প্রপারভাবে রোদ বেরিয়ে যাবে। সরো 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 তাড়াতাড়ি, আমরা অপেক্ষায় আছি। মেঘটা সরো তাড়াতাড়ি, অনেকটাই সরে গেছে, রোদ বেরিয়ে যাবে, রোদ বেরিয়ে যাবে, রোদ বেরিয়ে যাবে, এখনই রোদ বেরোবে। ওই দেখো এই সূর্য মামা উঠে গেছে প্রপারভাবে, কিন্তু তাও অনেকটাই মেঘ আছে বন্ধুরা, ওপরে প্রচুর মেঘ আছে, তো চাপ নেই কোনো বন্ধুরা, বৃষ্টি আমার মনে হয় না হবে। তো এখন বর্তমানে সবাইকে আমি খেতে দিয়ে দিই, আর লেট করা যাবে না। ওই কর্নারে চলে গেছে আমাদের মোটা, মুটিও ওই কর্নারে, কি অবস্থা? কালিন্দি কোথায় তাহলে? মুটি আর মোটা যদি প্রপারভাবে জোড়া নিত তাহলে একদম পুরো সমস্যার সমাধান হয়ে যেত। কালিন্দিকে বাড়ি থেকে দূরে রাখলে বন্ধুরা মিনিমাম একটু অপেক্ষা করতে হবে, কিন্তু জোড়া নিয়ে নেবে। কিন্তু কালিন্দিকে বাড়ির থেকে দূরে রাখতে আমার ভালো লাগছে না। বিবেকের বাড়িতে যদি দিয়ে আসি, বিবেকের খাঁচার নিচে তো জল বাঁধে বন্ধুরা, যদি কোনো সমস্যা হয়ে যায়, এর জন্যই তো আমার ভালো লাগছে না জোড়া দিতে এখন বর্তমানে। ওয়েদারটা ঠিক হয়ে যাক, তারপরে প্রপারভাবে বিবেকের বাড়ি রেখে রেখে আমরা জোড়া দিতে পারবো। কি ব্যাপার, তোকে কি আবার মেরে খেতে দিয়েছে নাকি? একেই মারে শুধু বন্ধুরা। এটা কিন্তু ফিমেল বন্ধুরা, আমার মনে হয় ওর জোড়াই হবে। আমার মনে হয় রাগটাগ হয়েছে, ঝগড়া হয়েছে, এর জন্য শুধু অ্যাকশন দেয়। ম্যাঙ্গো কি খেতে এসছো? এখানে খাবার নেই। ওই দেখো গাইস, ম্যাঙ্গো বুঝে গেছে এটার ভেতরে খাবার আছে। এদিকে বর্তমানে দেখতে পাচ্ছি টেডিটা আবার চলে এসছে, লাল শিরা মেল ফিমেল দুটোই আছে, এখানে চাপ নেই বন্ধুরা। কি হয়েছে ওরকম উল্টো পাল্টা ওড়া দাও কেন? কে এটা? এখন দেখতে পাচ্ছি সব পায়রা চালের উপরে চলে গেছে, সবাইকে নিচে আনতে হবে। আজকে সবাইকে খেতে টেতে দেওয়ার পরে কি করতে হবে বলো তো, ওপরের ওই দরজাটা খুলে রাখতে হবে। ওইখান থেকে যে যে বেরোতে পারবে শেষে বাইরে ছাড়া থাকবে, আর সবাই ঘরের ভেতর আটকানো থাকবে, এটাই করতে হবে। দেখো এদিকে সবকটা চলে এসছে এই পাখির খাবারের কাছে। দাঁড়া তোদের কটা দিচ্ছি আমি, আয় এদিকে চলায়, আয় এদিকে চলায়, আসো আসো আসো, এদিকে চলায়, হ্যাঁ না হ্যাঁ কটা খা, আয় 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 আয়। এ রে আমি এদের দিলাম, সবাই চলে এসছে। দেখো দেখো আমাদের মোটাও চলে এসছে, ওপরে গুলো আসছে স্লোলি স্লোলি, কি অবস্থা। আয় মোটি নিচে চলায়, আয় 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 নিচে চলায়। আমাদের মোটা চলে এসছে, সুইট গিরিবাজও নিচে আসে, চাপ নেই কোনো। এই দেখো আমাদের লাল শিরার বেবিটা অসাম লাগছে। এই যে আমাদের মোটি, মোটির লেজটা একটু দেখো, লেজটা তো আরো সুপার। বন্ধুরা এদের এখন তাড়াতাড়ি খেতে দিতে হবে, খেতে টেতে দিয়ে সবাইকে ঘরের ভেতর ঢুকে ওপরের দরজাটা খুলে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গিয়ে খেতে দিয়ে দিই। আয় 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 আয়, আস্তে আস্তে আস্তে। আমাদের চীনা আমার পুরো মাথার উপরে ল্যান্ড করছে, আর এইখানে পুরো পটি করে ভরে রেখেছে আমি যেখানে বসবো, কি অবস্থা কি অবস্থা। তো এখন বর্তমানে সবকটাকে প্রপারভাবে খেতে দিতে হবে। এখান থেকে কিছু খেতে দেবো, ঘরের ভেতরে ঢুকে কিছু খেতে দেবো বন্ধুরা। এখান থেকে সব খাবার দেওয়া যাবে না, যেহেতু এখন বর্তমানে সবাইকে ঘরে ঢুকিয়ে রাখতে হবে, ওপরে এই দরজাটা খুলে রাখতে হবে। সুইট গিরিবাস, সুইট গিরিবাস ফিরে আসো। কালা সবুজও ফ্লাই করছে, কালা সবুজও ঘাড় বেঁকিয়ে এরকম ফ্লাই করেই যাচ্ছে করেই যাচ্ছে। আসো আসো, এই যে সুইট গিরিবাস চলে এসছে, একটা গুঁতো খেয়ে খাঁচায় গুঁতো খেয়েছে বন্ধুরা। তো এইবার আমি সবাইকে প্রপারভাবে আগে খেতে দিয়ে দিই। এই নাও, এই কর্নার আগে খাবার নাও তো, আগে তোমরা শান্ত হও, আগে তোমরা শান্ত হও, তারপরে আমি যা করার করছি।
এইখানে পরিষ্কার জায়গা, এইখানে দিয়ে দিই, এইখানেও পরিষ্কার জায়গা। ওই দেখো গেছে আমাদের সিরাজিটা কেমন পাগল হচ্ছে না। সিরাজি খাওয়া দাওয়া করো, সিরাজি খাঁচাটা একটু আগিয়ে দিই, তাহলে ও খাবার সুন্দরভাবে খেতে পারবে। আমাদের সিরাজিটা কি সুন্দর খাচ্ছে, ওকে তো মনে হচ্ছে গেছে আমি বিকালবেলায় ছেড়ে দিতে পারবো। আমি ছেড়ে দেবো, আমি আজকেই ছেড়ে দেবো, সমস্যা নেই কোনো। আজকে ছেড়ে দেবো, তারপরে একবার ওকে ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো। না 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 না, এটা একটু বেশি হয়ে যায় বন্ধুরা, সমস্যা নেই। শুধু শুধু জোশে জোশে ভুল কাজ করা যাবে না। যতই কষ্ট হোক আমি একটু সময় আটকে রাখি, দরকার পড়ে ওকে আমি কালকে ছেড়ে দেবো কিংবা বিকালে ছেড়ে দেবো, এটা সব থেকে ভালো হবে। যা ওই কর্নারে চলে যাও, পুরো পরিষ্কার ওই কর্নারে। ওই কর্নারে আমি একমাত্র পরিষ্কার দেখতে পারছি। এই সাইডেও পরিষ্কার আছে, এই সাইডে এই দিকটায় বেশি পরিষ্কার। হ্যাঁ নাও, খাও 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 খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি সুন্দরভাবে খাও সবাই। নাও এখানে খাবার নাও, খাবার উপরে ল্যান্ড করে ডাইরেক্ট এসে। আসো আসো আসো, এইখানে খাবার নাও। তা এখন বর্তমানে সবাই কিন্তু বেশ ভালোভাবে খাওয়া দাওয়া করছে। বন্ধুরা আজকে না আমি কিছু কিছু পায়রার শখ করাবো তোমাদের। কি হলো, কুকুর এসছে মনে হয়। আমি আজকে কিছু কিছু পায়রার শখ করাবো তোমাদের। যেমন আমি তোমাদের শখ করাবো হচ্ছে আমাদের তুফানের। আমাদের তুফানের চোখটা কেমন এসছে তোমাদের দেখাতে হবে। দাঁড়াও দাঁড়াও, কেমন যেন এসছে, সুলতানের মতন না কিন্তু, একটু ডিফারেন্ট, একটু আলাদা, কেমন যেন একটা কালার, লাল লাল দানা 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 ভরপুর পুরো। এই দেখো, এটা হচ্ছে আমাদের তুফান। দাঁড়া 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 তুফান, আমি আগে জুম করে নিই, তাহলে তোমরা প্রপার ভাবে দেখতে পারবে না। দা শয়তান, দেখো অসম লাগছে না? দাঁড়া দাঁড়া তুফান, এত লাফালাফি কেন? আর এই যে এই সাইডের চোখটা বুঝছো, এই যে আমাদের তুফানের পুরো লুক। আরো আরো দু একটা পায়রা দেখাবো। তোমরা আমাকে বলেছিলে দাদা শখ করাতে হচ্ছে এই পায়রাটার, নাপ্তার ফিমেল বেবিটার। এই যে আমাদের নাপ্তার ফিমেল বেবি, তোমাদের আমি দেখিয়েছিলাম হচ্ছে ছোটবেলায়, এখন একে বর্তমানে কেমন দেখতে তোমরা দেখো। ঠিক আছে, চোখটা কেমন এসছে, অসাধারণ। এই দেখো ডানা, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে সামনে বুকের সামনে আস্তে আস্তে সাদা চলে আসছে। আগে তো কালোর ভাগটা একটু বেশি ছিল, কিন্তু এখন বর্তমানে একটু বেশি সাদা সাদা হয়ে যাচ্ছে। দাঁড়াও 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 দাঁড়াও, এদিকে আসো, এটির মুখে কি বেঁধে গেছে, এদিকে আসো। হায় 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 হায়, মুখে কি বেঁধেছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, যা নেমে যা। সিরাজি ঘরের ভেতরে চলে গেছে, কি অবস্থা। হ্যাঁ নাও, এখানে নাও, এখানে নাও, ওই কর্নারে চলে যাও, ওই কর্নারে চলে যাও, একদম ফাঁকা জায়গায় চলে যাও, শান্তিতে খাও, যাও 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 যাও।
আর দেখাবো তোমাদের লাল শিরার বেবি। লাল শিরার বেবির চোখের কালার এখনো ঘোলা আছে বন্ধুরা, এখন চোখের কালার পরিষ্কার হবে, এর জন্য এখন আমি তোমাদের দেখাবো না। তো আর দেখাতে হবে তোমাদের কাকে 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 কাকে, তোমরা দেখেছো সবারই, চিকুরও দেখেছো, ওই যেদিন অভিষেক দা রোহন আসলো সেদিন তো পারফেক্টভাবে সব পায়রা সব করিয়েই দিয়েছে বন্ধুরা। আর বর্তমানে কিছুই দেখানোর নাই, এখন বর্তমানে ওইটুকু ওইটুকু খাওয়া দাওয়া হবে, সবাইকে আমি ঘরে ঢুকিয়ে ফেলবো। সিরাজি, সিরাজি, তো সিরাজিকে একটু সরিয়ে দিই, সিরাজিকে সরিয়ে দিলে এই খাবারটুকু ফিনিশ হয়ে যাবে। এই খাবারটুকু ওইখানে পড়ে থাকলে খারাপ। দাঁড়াও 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 দাঁড়াও, সরো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নিচে নিচে দু এক জায়গায় একটু বেশি বেশি পটি আছে, আর এই বাঁশটা আমার পেতে নিতে হবে। সরো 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 সরো, আরে বাঁশটা রাখতে দাও। তো যতটুকু খাবার ছিল আমি দিয়ে দিয়েছি। সরো সরো সরো, আমাকে যেতে দাও। জলটা সরিয়ে দিতে হবে, সরিয়ে বলতে এই জলটা পুরো চেঞ্জই করে দিতে হবে। এটা হচ্ছে মেরি কুইনের জল ছিল, এইবার এদের ফ্রেশ কুইনের জল দিয়ে দিই। এখনো হালকা হালকা গরম আছে গাইজ। হ্যাঁ এই জল খাবার এই সাইডে চলে আসো। এবার আমাদের সিরাজিকে ছেড়ে দিই। আসো সিরাজি আসো। এরকম একটু কষ্ট করতে হবে গাইজ। যাও চলে যাও, চলে যাও ঘরে চলে যাও। ওই যে আমাদের সিরাজি চলে গেছে টান টান ঘরে। খাঁচাটা থাকুক, পরে আমাদের আবার কাজে লাগবে। তো এবার আমি দরজাটা বন্ধ করে দিই, তারপরে এইটা খুলে দিই, দেখি কে কে বাইরে আসে। এটা দিয়ে বেরোতে পারবে হামেশাই গাইজ, সবকটা বেরোতে পারবে যদি এদের বুদ্ধি থাকে। আমাদের নাপ্তা বালা তারপরে দেশি এরা তো বেরিয়ে যাবে এক চান্সে, চাপ নেই কোনো। দেখা যাক অন্যগুলো বেরোতে পারে কি না পারে বন্ধুরা। এদের আমি বাইরে বের করবো। দেখো আমাদের Silky একটু চুপচাপ আছে। Silky, আমাদের সিল্কির মনে হচ্ছে একটু ইনফেক্টেড হয়েছে। আমাদের Silky মনে হয় একটু সমস্যা হয়েছে না, ও এত চুপচাপ থাকে না, ও সবসময় ক ক ক ক করে বেড়ায়, এদিক ওদিক ঘোরাফেরা করে বন্ধুরা। Silky একটু বেশি চুপচাপ আছে, বাইরে বের করতে হবে, বাইরে বের করে হাঁটা চলা করাতে হবে, তাহলে ওর শরীরটা ভালো থাকবে। আমি জলের ভেতরে সকালে মেরি কুইন দিয়েছি, চাপ নেই, খেয়ে এসো, আমি দেখেছি বন্ধুরা। তো কাজ হতে তো একটু সময় লাগবে, আমাদের অপেক্ষা করতে হবে। দেখো Silky মাথা উঁচু করেছে এবার। Silky, আমি মশারিটা টানিয়ে ফেলি, এটাই সব থেকে ভালো হবে। মশারিটা ঘরের ভেতরে আছে, স্ট্যান্ড দিতে হবে, এক হাত দিয়ে আমি টানাতে পারবো না। স্ট্যান্ডটা এইদিকে নিয়ে যাই, তারপরে সুন্দরভাবে আমি টানিয়ে দেবো মশারি। রেখে দিই, চলে এসছে মশারি। এবার মশারিটা আমি সুন্দরভাবে টানিয়ে দেবো এইখানে।
কোন সাইড কোন দিকে দেবো? এই এই চেন হবে পেছন দিকে, এরকমভাবে দিলাম। তার একটাই কারণ গাইজ, খাঁচার খাঁচার উপরে উঠতে পারবে, একটু লাফালাফি করতে পারবে। তো এই চেনটা এবার আটকে দিই, না আটকানোর কি প্রয়োজন, আমি তো ভেতরে ঢুকবো, ওই দুজনকে ছাড়তে হবে না। চলো আসো আসো এদিকে আসো দেখি, দাঁড়া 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 দাঁড়া। Silky কে বের করে দিয়েছি, আর আমাদের ব্ল্যাকি একা একা বেরোতে পারবে, চাপ নেই। চেনটা বন্ধ করে দিয়েছি। এইবার ওয়েট দিতে হবে, চারিদিকে ওয়েট দিতে হবে, নাহলে গাইজ লাফ দিলে না পুরো বেরিয়ে চলে যাবে। এই সাইডে আমি এইটা দিয়ে দেবো, তারপরে সামনেটায় আমি এই হাতুড়িটা রেখে দিই, এইটা লাগবে এইখানে, সুন্দর। এবার এটা দিয়ে দেবো এইখানে, সুন্দর, কমপ্লিট। এদের জন্য না আমি কটা শাক আনবো, দাঁড়াও নিচে থেকে নিয়ে আসি। গাইস কটা গমও নিয়ে এসেছি, শাকও নিয়ে এসেছি, আর হালকা করে একটু গ্রিটও নিয়ে এসেছি। আমাদের ব্ল্যাকি গ্রিট খায়। আগে আমি গম আর গ্রিটটা দিয়ে দিই, জলটা বাইরে বের করে দিলে ভালো হতো। ঠিক আছে, সমস্যা নেই, আরেকটা বাটিতে আমি জল দিয়ে দেবো। এই নাও, এই যে গম, গম খাও। দেখো আমাদের Silky ও গম খাওয়ার জন্য চলে আসছে গাইজ। Silky ও কিন্তু বেশ ভালো গম খায়, গম দিতে হবে গাইজ। ম্যাশ আমি কালকে নিয়ে এসেছি এক কিলো ম্যাশ, কিন্তু অতটা প্রপারভাবে খাচ্ছে না। এই দেখো আমাদের কালদুমা মেলটা বেরিয়ে গেছে বন্ধুরা, সমস্যা নেই কোনো। এবার আমি শাকটা আগে কেটে নিই, একদম ছোট ছোট করে কাটতে হবে। এটা কি শাক আমি আমি নিজেও জানি না, এটা একটু ডিফারেন্ট, চেনা যাচ্ছে না।
নাপ্তাও বেরিয়েছে, হ্যাঁ নাপ্তাও বেরিয়ে গেছে। বেরিয়েছো, ঢুকতেও হবে কিন্তু তোমাদের ওইখান দিয়ে, অন্য জায়গাতে ঢুকলে হবে না। আর ওদের দেখে সব পায়রা ট্রাই করছে হচ্ছে এদিক ওদিক নেট ফেট দিয়ে বেরোনোর। বন্ধুরা ক্যাসে হোয়েঙ্গা, নাও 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 খাও। তো কমপ্লিট। এবার তোমরা এইখানেই থাকো, এটা একটু এদিকে দিয়ে দিতে হবে। হ্যাঁ সুন্দর হয়েছে। এইবার আর যা করুক গাইজ, নেট খুলে পালাতে পারবে না, মানে নেট ছিঁড়েও পালাতে পারবে না, সমস্যা নেই কোনো। এইবার আমি ফোনটা আস্তে করে খুলে ফেলি, খুলে ফেলেছি, জুম কমিয়ে দিয়ে দেখো গাইজ কে কে বেরিয়েছে। আমাদের নাপ্তা বেরিয়েছে আর আমাদের কালদুমা মেলটা বেরিয়েছে। আর ঘরের ভেতরে যে কটা আছে সব কটা হচ্ছে ইডিয়েট, সব কটা বসে আছে, বেরোনোর চেষ্টা করছে নিচে দিয়ে। বন্ধুরা দেখো আমাদের Silky কে এবার একটু দেখতে ভালো লাগছে, যেহেতু খাওয়া দাওয়া করছে, এতক্ষণ চুপচাপ ছিল তো আমারও ভালো লাগছিল না। Silky খাও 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 খাও, দেখো আসাম, পুরো বিউটিফুল বন্ধুরা, সুন্দর সুন্দর। গম দিতে হবে, গম আর কটা মতন দিতে হবে, এই কিছু কিছুক্ষণ কিছুক্ষণ পরে দেবো গম। দেখেছো আমাদের ব্ল্যাকির সবাই গাইজ লোম বড় হচ্ছে, লেজের লোম তো এখনো বড় হওয়া বাকি আছে, পুরো ঝুলে ঝুলে পড়বে। আর ব্ল্যাকিকে যখন আমি আদর করি ও একদম চুপচাপ থাকে বন্ধুরা, একটুও নড়াচড়া করে না, চুপ করে দাঁড়িয়ে থাকে। আর ওকে যখন পুরো লেজ ধরে এরকম এরকম করে না, যে, যে মুরগিগুলো ফাইট করে তাদের লেজ ধরে ধরে ম্যাসাজ করে দেয় না, ওরকম যখন করি না পুরো গলা উঁচু করে দাঁড়িয়ে থাকে, অসাম লাগে কিন্তু। বন্ধুরা আমাদের ব্ল্যাকির পায়ে না একটু ওইটা পরিয়ে দিতে হবে, একটা সুতোয় ঝুনঝুনা বাঁধতে হবে, দুটো তিনটে ঝুনঝুনা বেঁধে ওর পায়ে ভালো করে পেঁচিয়ে দিতে হবে, সব থেকে ভালো হবে। কালুমা এদিকে যাও না, ওইদিকে খাবার টাবার কিচ্ছু নেই, এদিকে চলে আসো, চলে আসো, চলে আসো। আমাদের ঘুঘুগুলো মজা পেয়েছে, ঘুঘুগুলোই দেখো রোদ পোহাতে বসেছে, দরজায় একটা চলে এসছে, এই এইখানে বসে থাকে বন্ধুরা, তো সমস্যা নেই কোনো, মজা করুক। আর তোমরা বেরোতে পারবে না একটাও, তোমরা ঘরের ভেতরেই থাকবা। গাইস থাকুক, আমি ছাড়বো না, বড় খাঁচাটা তো আমি খুলবোই না, ওপরে ওইটা খুলে দিয়েছি, ওইখান থেকে বেরোতে পারলে তো ভালো কথা বন্ধুরা। ওপরে ওইটাতে বেরোনোর অভ্যাস করাতে হবে, তাহলে কী হবে বলো তো, পায়রাগুলো নিজে নিজে বাইরে আসবে, দরকার হলে আবার দরকার হলে ভেতরে চলে যাবে, এতে রোগ ফোগও কম হয় বন্ধুরা। বন্ধুরা এইবার না আমার ব্লগটা শেষ করতে হবে, পায়রাদের তো জল টল সব কিছুই খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা যারা যারা বর্তমানে ব্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।